কলেজ লাইফের শুরুতে নাকি এইচএসসি ঠিক আগে আইসিটি কখন পড়ব কখন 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 তোমার মতো অনেকেই কলেজ লাইফে শুরুতে যখন পড়ার প্রেসার কম থাকে তখন আইসিটি বইটাকে পড়ার টেবিলের সবচেয়ে উপরের তাকে তুলে রাখে এরপর পরীক্ষার আগে এসে আইসিটি বইয়ের ধুলো ছাড়ে দিশে হারা হয়ে যায় আর প্রস্তুতি নেয় খুবই তাড়াহুড়া করে ফলে মিস হয়ে যায় এ প্লাস তাই এবারও টেনমিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি আইসিটি অনলাইন ব্যাচ ক্লাসগুলোতে কোডিং ও সার্কিট সহ বিভিন্ন জটিল টপিক গুলোকে এনিমেশন ও সিমুলেশনের মাধ্যমে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিব আমরা ক্লাসের পাশাপাশি থাকবে দেশের সেরা টিচারদের রাত জেগে বানানো ডিটেলড লেকচার শিট আর ক্লাসের শেষে রেগুলার এক্সাম ও সব শেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ তো থাকছে আরো থাকছে সেশন যেখানে তুমি টিচারকে যে কোনো প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ পাবে এসএসসি তোমাদের সফলতায় হেল্প করতে পেরে আমরা খুবই গর্বিত ও আনন্দিত এসএসসি মতো এইচএসসি তেও সফল হতে তোমার পাশে থাকবো আমরা তাই দেশের বেস্ট টিচারদের গাইডলাইনে এইচএসসি প্রস্তুতি নিতে এখনি ভর্তি হয়ে যাও এইচএসসি 26 আইসিটির অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে অথবা যে কোনো সময় কল করো 16910 এই নম্বরে